ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali Tarot পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো জিনিস নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন, ভালো চিন্তা করবেন, ভালো জিনিস হবে, খারাপ চিন্তা করলে খারাপ জিনিস হবে। তো আর ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না। যারা জপ করছেন, যারা ঠাকুরের শরণাপন্ন হয়েছেন, তাদের প্রত্যেকজনের যদি আপনি সেরকমভাবে ফুলফিল কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু কাজ আপনার জন্য হচ্ছে হান্ড্রেড পারসেন্ট। আপনার মন, আপনার ইনটিউশন আপনাকে কিন্তু সেটা মেসেজ দিচ্ছে যে আপনার জন্য কাজ হচ্ছে। তো কারণ কথাতেই বলে সতের বাতি ধীরে জ্বলে কিন্তু জ্বলে অনেকক্ষণ। তো যাই হোক, সেই কারণে বলবো যারা নাম জ্ঞান জপ করছেন তাদের জন্য পজিটিভ রইল আমার তরফ থেকে। আমার সমস্ত সাবস্ক্রাইবার, সমস্ত ভিউয়ার্সকে অনেক ভালোবাসা রইল এবং অনেক আশীর্বাদ রইল, যাতে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরে সরে যায়। আর যারা নতুন আছেন তারা JayMaaKali Tarot পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান, আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর পজিটিভ ইন্টেনশানে, ঠিক আছে, অর্থাৎ ভালো উদ্দেশ্যে, ভালো, কারো খারাপ কিছু করার জন্য না। আমি সর্বদা সবাইকে একটা কথাই বলি, সবাই আপনাকে প্ররোচনা দেবে খারাপ করার জন্য, কিন্তু আমার চ্যানেলে আমি কারো খারাপ করার জন্য বলি না। হ্যাঁ, আমি ব্যাকফায়ার করার কথা বলি, যে যে যেটা করেছে সে যদি সেই জিনিসটা না ভোগ করে সে বুঝতে পারবে না যে অন্যের ওপরে যখন আমি এটা প্রয়োগ করেছিলাম সেটা আমার জন্য, মানে তার জন্য কতটা কষ্টকর ছিল। তো সেই জন্য কিছু পানিশমেন্ট তাদের দেওয়া উচিত বা পাওয়া উচিত, যে মানে যারা যেটা করছে, কেউ যদি কন্টিনিউয়াস আপনার জন্য খারাপ করে যায়, একবার হলেও তো তার সেই খারাপটা হওয়া দরকার আছে, নাহলে সে বুঝতে পারবে না যে সে অন্যকে কীভাবে আঘাত করেছে। তো পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার চ্যানেলে থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনের সমস্যার সমাধান হবে। JayMaaKali Tarot পরিবারের সঙ্গে যারা যুক্ত হয়েছেন তারা জানেন মা কালীর, মহাকালীর আশীর্বাদ আমার কিন্তু চ্যানেলে আছে। আর বাই the way, যারা অনেক চেষ্টা করেছেন, অনেক খারাপ করার চেষ্টা করেছেন, তাদেরকে আমি বুঝতে পারছি ছলে বলে কৌশলে আমার কাছে রিডিং নিচ্ছেন। তো কর্মা ফেস হয়েছে তো, কিছু বন্ধুর জন্য মেসেজ আছে, কর্মা ফেস হচ্ছে তো, দীপিকাদি জানতে পারবে না, দীপিকাদি এই কাজ করছে, দীপিকাদি জানে না, দীপিকাদির কাছে কে পজিটিভ ইন্টেনশানে আসছে কে নেগেটিভ ইন্টেনশানে আসছে দীপিকাদি জানবে না। শুনুন, যারা সাইকিক আছেন না, অরিজিনালি যারা সাইকিক আছেন তাদেরকে বলতে হয় না, তাদেরকে ভগবান জানিয়ে দেয় যে কোন ব্যক্তি কি করছে। তো যাই হোক, সেটা পরের কথা। যারা খারাপ করেছেন তাদেরকে বলবো নিজেদেরকে শুধরে নিন, আর যারা খারাপ করার চিন্তা ভাবনা করছেন তাদেরকে বলবো থেমে যান। আমার চ্যানেলে কিন্তু কোনো জায়গা নেই খারাপ করার যদি টেন্ডেন্সি থাকে। তো যাই হোক, এই পর্যন্তই আপনাদেরকে বলার ছিল, কারণ এগুলো একটু না জানিয়ে দিলে হয়তো আপনার মানে আপনাদের দ্বারা যদি কোনো ভুল হয়ে যায় সেটার জন্য আপনাকে পানিশ, আপনার কর্মা যদি ফেস করতে হয়, তখন ভাববেন যে দীপিকাদির চ্যানেলে যুক্ত হলাম, পজিটিভ কেন হলো না। দীপিকাদির চ্যানেলে যুক্ত হয়ে পজিটিভ তখনই হবে যখন আপনি পজিটিভ কিছু করবেন, ভালো কিছু করবেন, কারো খারাপ না চেয়ে। তো পজিটিভ থাকুন। চলুন আজকে যাদের জন্য মেসেজ আসছে, আচ্ছা আমার চ্যানেলের যে রিডিং দেওয়া হয় সেটা হচ্ছে টাইমলেস রিডিং। যখন মানে আপনার কাছে কোনো ভিডিও আসবে নিশ্চিত কিছু না কিছু মেসেজ আপনার জন্য অবশ্যই থাকবে। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে জেনারেল রিডিং, সাধারণ রিডিং, সর্বসাধারণের জন্য রিডিং। তাই যার সঙ্গে যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক তারা আমার number eight nine one eight nine six zero two eight six আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা প্রোটেকশান তাবিজ যাদের কাছে আছে এখনও পর্যন্ত তারা জানেন যে তাদের সঙ্গে খারাপ কিছু হয়নি বা হবে না। কিন্তু ওই যে বললাম, ভালো হয়ে যাওয়ার পর তারপরেই মনে হয় দীপিকাদির পিছনে একবার একটু লেগে দেখি, তাহলে আমার কিছু করার থাকবে না। তো যাই হোক, এটা হয়েছে অনেকের ক্ষেত্রে, সেই জন্য অ্যালার্ট করে দিলাম। আজকে যে রিডিং আসছে সেটা হচ্ছে ভালোবাসায়, প্রেম ভালোবাসায় কেউ যদি আপনাকে ঠকিয়ে থাকে, কেউ যদি আপনার দোষ না থাকা সত্ত্বেও আপনার সঙ্গে ছলনা করে থাকে, আপনাকে বোকা বানিয়ে থাকে, আপনার কাছে একরকম পরিচয় অন্যজনের কাছে আর এক রকম পরিচয় করে থাকে, আপনার ছেলে মানে ভালোবাসা নিয়ে ছেলে খেলা করে থাকে, আজকে রিডিং সম্পূর্ণ তাদের জন্য। কারণ ইউনিভার্স বলছে যে তাদের জন্য আজকে মানে যারা এরকম করে গেছে তাদের কি কর্মা আছে বা কি তারা পেতে চলেছে সেটা দেখে নেবো এবং কতদিনে পাবে সেটাও আমরা দেখব। তো আজকের রিডিং হচ্ছে যারা ভালোবাসায় আপনাদেরকে ঠকিয়েছে তাদের জন্য। চলুন ফার্স্ট আমি ওশোজেন ট্যারোট থেকে নেব যে আপনাদের জন্য মানে যারা আপনাকে ঠকিয়েছে তাদের কর্মা কি আসছে, আগামী দিন তাদের জন্য কি আসছে, এবং এটাও দেখব যে আপনার জন্য ভালো কি আছে। ওম নমঃ শিবায়, ওম শিবশক্তি নমঃ, ওম শিবশক্তি নমঃ, ওম ক্লীম কালিকায় নমঃ, ওম ক্লীম কালিকায় নমঃ, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমানি সোয়া নমস্তুতে। দেবরাজেশ্বরী মানকামনাদি পঙ্কজম বালযোগ্য শক্তিবৃন্দ শেখরম কৃপাকরম নারদাদি যোগীবৃন্দ বন্দিতম দিগম্বরম কাশিকাপুরম কালভৈরবম জয় মহাকাল। ওম জয় শ্রী ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের যারা ঠকিয়ে গেছে প্রেম ভালোবাসা তাদের জন্য কি মেসেজ আসছে। ফার্স্ট কার্ড এসছে new vision, sharing, courage and completion. Bottom of the ডেকে আছে control, along, fool card and silence.
তো যারা আপনাকে ঠকিয়ে গেছে, যারা আপনাকে ভালোবাসায় ঠকিয়েছে, ফার্স্ট অফ অল আপনাকে যখন ঠকিয়ে সে অন্য কোনো রিলেশনে গেছে, বা হতে পারে আপনাকে টাকা পয়সার জন্য সে ঠকিয়েছে বা ঠকাচ্ছে, অন্য কোনো রিলেশনে আছে অথচ আপনার থেকে বেনিফিট নিচ্ছে, দুটো রিলেশনশিপকে মেনটেন করছে। তো ফার্স্ট অফ অল সেই ব্যক্তির জন্য খুব ভালো গেছে। তার মনে হয়েছে যে আপনাকে ছেড়ে অন্য জায়গায় গেলে নতুন করে সে গ্রো করবে, নতুন করে সে উন্নতি করতে পারবে। এবং যে মহিলা বা যে পুরুষের কাছেই সে যাক না কেন আপনাকে ছেড়ে, সে আর্থিক দিক থেকে সবল, মানে টাকা পয়সার দিক থেকে বলুন, রূপের দিক থেকে বলুন, বেটার, মেবি হতে পারে আপনার থেকেও বেটার। তো শেয়ারিং দেখতে পাচ্ছি, মানে আমি বেশিরভাগই দেখতে পাচ্ছি টাকা পয়সা, টাকা পয়সার দিক থেকে কিন্তু ভীষণ মানে স্ট্রং ব্যক্তি ছিল, তাই কিন্তু আপনাকে ছেড়ে আপনাকে বোকা বানিয়ে সেদিকে গেছে। কিসের জন্য? কারেজ। কোথাও সেই ব্যক্তির মনে হয়েছে যে আপনাকে ছেড়ে ওই পিঠে গেলে তার জীবনে উন্নতি হবে, তার জীবনে উন্নতি হবে। কারণ হিসাব মতো যে ব্যক্তি আপনাকে ছেড়ে অন্যজনের কাছে গেছে, if you don't mind, সেই ব্যক্তি কোথাও না কোথাও আমার মনে হয় আপনার জন্য যোগ্য ছিল না। কারণ এখানে পাথরে দেখুন, পাথরের মধ্যে ফুল উঠেছে, মানে যে ব্যক্তির কাছে আপনাকে ছেড়ে গেছে সেও এত বোকা, পুরুষ মহিলা যেই হোক না কেন সে এত বোকা, সে কিনা পাথরে ফুল ফোটানোর চেষ্টা করছে, পাথরে ফুল ফোটানোর চেষ্টা করছে। তো চারিদিকে পাথর আর একটা ফুল হয়ে আছে, কতটা মূল্য থাকবে তার, কতদিন থাকবে? খুব চড়া রোদ্দুর যখন আসবে তখন মুচড়িয়ে যাবে জল না পেয়ে। তো আপনাকে ছেড়ে যারা গেছে, তো সেখানে নতুন কিছু পাওয়ার জন্য গেছে, ভেবেছিল কমপ্লিট, সে ফুলফিল, তার লাইফ পরিপূর্ণ, কারণ এখানে কমপ্লিশন এসছে, তার লাইফ পরিপূর্ণ। এত কিছু ভেবে আপনাকে ছেড়ে সে গেছে, ওকে। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে বটম অফ the ডেকে এসছে কন্ট্রোল। কোথাও না কোথাও আমরা যখন খারাপ কোনো কাজ করি, আমাদেরকে দেখার জন্য ভগবান থাকে, কেউ না দেখতে পায়। তো আপনাকে যে ঠকিয়েছিল বা আপনি যাকে বলতে পারছিলেন না, এই কথাটা আপনি কাউকে বলতে পারছিলেন না যে আপনি যাকে ভালোবাসেন বা আপনি যার সঙ্গে ম্যারিড লাইফে আছেন সে আপনাকে ঠকাচ্ছে, এটা আপনি বলতে পারেননি। কিন্তু শুধু ভগবানের কাছে কোথাও না কোথাও আপনি প্রার্থনা করেছিলেন, কেঁদেছিলেন। এবার আসছে ভগবানের কর্মা। শনিদেব এসেছেন, শনিদেব কর্মা নিয়ে এসেছেন। কি করেছে সেই ব্যক্তিকে, সেই ব্যক্তি যেভাবে আপনাকে বোকা বানিয়েছিল সেইভাবেই এখন সে বোকা বেনে গেছে। তার কারণ হচ্ছে যে মহিলা বা যে পুরুষের কাছে এনার্জি অনুযায়ী দেখবেন, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার মানে যে পার্টনার ছিল সে মহিলা, আর আপনি যদি মহিলা দেখেন তাহলে আপনার পুরুষ পার্টনার। তো আপনাকে ছেড়ে যার কাছে গিয়েছিল সেই মহিলা তাকে আবার বোকা বানিয়ে দিয়েছে। কেন বোকা বানিয়েছে? কোথাও না কোথাও আপনার পার্টনারের থেকেও বেটার কাউকে পেয়ে সে সেই দিকে ঝাঁপ দিয়ে দিয়েছে। তার একটা জায়গায় মনে হয়েছে যে আপনার পার্টনারকে সাহায্য করার থেকে, আপনার পার্টনারকে নিয়ে চলার থেকে অন্য জায়গায় ইনভলভ হওয়া ভালো। তার কারণ হচ্ছে যে ব্যক্তি একটা মানুষকে ঠকিয়ে আর একটা মানুষের কাছে যায়, পরে সে ব্যক্তিটা ঠকাতে পারে। তো সেই মহিলা কিন্তু, সেই পুরুষ মহিলা যেই হোক না কেন, সে ভীষণ বুদ্ধিমান, সে বুঝে গেছে যে এ যদি ওকে ঠকিয়ে আসতে পারে তাহলে পরে আমাকে ঠকাতে পারে। সেটা ভেবেই সে কিন্তু অন্য জায়গায় পা বাড়িয়ে দিয়েছে। আর যখনই পা বাড়িয়েছে তখনই আপনার পার্টনার অ্যালোন, একা হয়ে গেছে। তাহলে কর্মা কাজ করছে। খবর আপনার কাছে আসুক না আসুক, আপনি ডিপ ডাউন বুঝতে পারবেন যে আপনার পার্টনার যদি আপনার সঙ্গে থাকে একই বাড়িতে, তাহলে সে কোথাও ভুগছে। তার মধ্যে আপনি সেই জিনিসটা দেখতে পাবেন। কোথাও তার মনে হচ্ছে দেখবেন আপনার পাশেও থাকবে না, সে একা একা থাকার চেষ্টা করবে। তার মানে অলরেডি তার কর্মা ফেস করছে সে। এই জিনিসটাই হচ্ছে। আর আপনি মাথা চুলকিয়ে ভাবছেন যে এরকম হয়ে গেল কেন, চুপ করে গেল কেন, একা একা থাকার চেষ্টা করছে কেন? তো এই জিনিসটা ঘটেছে। কারণ কাউকে বোকা বানালে ভগবানও রেডি থাকে তাকে বোকা বানানোর জন্য। তাকে বোকা বানানো হয়েছে, ভগবান বানিয়েছে এটা। এখন সে সাইলেন্স, পুরো চুপ, পুরো সাইলেন্স। যেরকম সাইলেন্ট ট্রিটমেন্ট আপনাকে দিয়েছিল, আপনি চুপ করে গেছিলেন, এখন ভগবান তাকে সাইলেন্স ট্রিটমেন্ট দিচ্ছে। সেই সাইলেন্ট ট্রিটমেন্ট সে পাচ্ছে, যার জন্য আপনার কাছে আর কিছু বলতে পারছেন। এখন তার মনে হচ্ছে যে ভগবান বলে কিছু আছে। The master card এটাই বলছে, রিভেল করছে যে ভগবান বলে কিছু আছে। আজকে আমি যে মানুষটাকে ঠকিয়েছি এই কারণেই হয়তো ভগবান ওনাকে ঠকিয়েছে, কারণ আপনি যথেষ্ট ভালো মানুষ যে আপনাকে ঠকিয়েছে। কারণ আপনি একটা ব্যক্তির প্রতি কমিটেড। আপনার কিছু গুণ আমার বলে দেওয়া উচিত। আপনি এমন একজন মানুষ যে আমাকে দেখছেন, যে কোনো একটা ব্যক্তির প্রতি কমিটেড থাকতে আপনি ভালোবাসেন, নাকি দশজনকে বলে বেড়ান, মানে নিজের মন দিয়ে বেড়ান। তো সেই কারণে ভগবান আপনার প্রার্থনা শুনেছে। আর আপনারকে যে ছেড়ে গেছে প্রেমেতে, সে এখন কিন্তু ডিপ ডাউন সাইলেন্স হয়ে গেছে। কোথাও না কোথাও ভগবান তাকে চুপ করিয়ে দিয়েছে। ইয়েস, পলিটিক্স। দেখুন, যে পলিটিক্স আপনার সঙ্গে খেলা হয়েছিল, সেই পলিটিক্স এখন ভগবান তার সঙ্গে খেলছে, খেলে দিয়েছে অলরেডি। যাকে ট্রাস্ট করে গেছে, একটা বড় মাপের ক্ষতি কিন্তু আপনার পার্টনারের হয়েছে।
থান্ডার, দেখুন টাওয়ার, বজ্রাঘাত পড়া, এমন কিছু মানে করেছে সেই মহিলা বা পুরুষ আপনার পার্টনারের সঙ্গে, যেখানে আপনার পার্টনার কিন্তু ঝুলে আছে। আপনার পার্টনার কিন্তু মানে ওই মানে ওই মহিলা ছাড়লেও এমন কিছু জিনিস, এমন কিছু কাজ আপনার পার্টনারের দ্বারাও হয়ে গেছে যেখানটা মানে কিভাবে আপনার পার্টনার মুক্তি পাবে ওই মানে মানে যার কাছে গিয়েছিল তার কাছ থেকে, সে এখন খুঁজে বেড়াচ্ছে, ভয় পাচ্ছে। ইয়েস, ইন্টেন্সিটি। কিছুদিন পর দেখবেন আপনার পার্টনার পুনরায় আপনার দিকে ব্যাকে আসছে, আপনাকে চ্যালেঞ্জ করছে, আপনাকে ভালোবাসা দেখানোর চেষ্টা করছে। তো এটা যারা ছেড়ে গেছে, নো কন্ট্যাক্ট অফ সিচুয়েশানে আছেন, তাদের পার্টনার তাদের দিকে আবার আসছে, কারণ আইসোলেশন। তার মানে আপনার শত্রু, আপনার শত্রুই বলবো আমি, যে আপনাকে ঠকিয়েছে সে এখন আইসোলেশনে চলে গেছে, সে এখন কিছু বলতে পারছে না, ভিতরে ভিতরে শুধু কাঁদছে যে তার দ্বারা কি ভুলটা হয়ে গেছে। Wait and watch. Okay, receiveness. আপনাকে বলা হচ্ছে চুপ করে আপনি দেখুন, ছটফট করবেন না, ভগবানের উপর বিশ্বাস রাখুন, চুপ করে দেখুন। যে যন্ত্রণা আপনি পেয়েছেন, যত কান্না আপনি কেঁদেছেন, মানে রাতের পর রাত ছটফট করেছেন, ওয়েট করুন আপনি, দেখুন আপনার জন্য কি আসে। ভগবান আপনার কথা শুনেছে। তো এটা হচ্ছে আপনার শত্রুর এখন যে আপনাকে ছেড়ে গেছে তার পরিণতি এটা হচ্ছে। আচ্ছা, এটা কতদিনে আপনি বুঝতে পারবেন সেটাও আমি দেখব। টেন, ওকে, দশ দিন, দশ সপ্তাহ বা দশ মাস, তিনটেই হতে পারে। তো আপনি দেখতে পাবেন। আবার বটম অফ the ডেকে control, karma, hundred percent karma. আপনাকে বলা হচ্ছে আপনার জন্য যেটা মেসেজ থাকছে, আপনি থেমে যান, আপনি কিচ্ছু করবেন না। যারা মনে করছিলেন একদম রিলেশনশিপ থেকে বেরিয়ে চলে যাব, ছেড়ে দেবো, তাদের জন্য মেসেজ আসছে ওয়েট, একটু ওয়েট করুন, এক্ষুনি রিলেশন থেকে আপনি মুভ অন করবেন না, অনেকদিন সহ্য করেছেন, আর একটুখানি ওয়েট করুন। চলুন আপনার জন্য কি আসছে দেখে নেবো, আপনার জন্য কি মেসেজ আসছে। হে মা কালী, হে মহাকাল, আমার যে সমস্ত ভিউয়ার্স আছে তাদের জন্য কি মেসেজ আসছে, তাদের জন্য পজিটিভ কি আছে তাদের জীবনে, এই কানেকশান, এই রিলেশন কত দূর যেয়ে পৌঁছাবে, ভালো খারাপ। ওয়াও, ইন্ট্রোগেশন, দেখুন ইয়াং ইয়াংয়ের ঊর্জা, পুনরায় মিলন, রিইউনিয়ন, আপনার পার্টনার আপনার সঙ্গে আবার পুনরায় যুক্ত হবে। ওয়েট করুন, যার জন্য বললাম ওয়েট করুন। যারা এই মুহূর্তে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন যে পার্টনার থেকে আলাদা হয়ে যাবো, আর সহ্য করতে পারছি না, দীপিকাদির কথা শুনে একটু ওয়েট করে যান, কারণ ইউনিভার্স মেসেজ দিচ্ছে, আমি তো মাধ্যম।
ইউনিভার্স মেসেজ দিচ্ছে, ইয়েস হারমোনি, মিল আসছে। দেখুন আপনাদের মধ্যে মিল আসছে, আপনি হিল হবেন। আপনার হার্ট চক্র যেভাবে ভাঙা হয়েছিল, যে আপনার পার্টনার ভেঙেছিল, আপনার পার্টনারই আপনার ভগবান এমন করবে আপনার পার্টনারকে দিয়ে আপনার হার্টকে হিল করাবে। যে ভালোবাসার জন্য আপনি ছটফট করেছেন সেই ভালোবাসা দিতে বাধ্য হয়ে যাবে। গিলটি, যে মাঝখানে ঢুকে এই জিনিসগুলো করেছিল, বা যদি কোনো থার্ড পার্টি থাকে বা কেউ ব্ল্যাক ম্যাজিক জাদুটোনার জন্য এই সমস্ত করেছিল, আপনার ওপরে যদি কোনো ব্ল্যাক ম্যাজিকের কারণে আপনার প্রেম ভালোবাসা এরকম হয়ে থাকে, যে মহিলা করেছিলেন সে গিলটিতে ভুগছে। দেখুন কত ব্ল্যাক এনার্জি, কালো কালো হাত, ভূত প্রেত দৈত্য দানব যাই বলেন না কেন, দেখুন গিলটি মানে যে করেছিল তার মাথা ছিঁড়ে খাবে। আপনার ওপরে যে এই সমস্ত জিনিসগুলো প্রয়োগ করিয়েছিল, কেউ হয়তো আপনাদের ভালোবাসাটাকে মাঝখানে ঢুকে নষ্ট করেছিল, সে গিলটিতে যাবে। সমস্ত খারাপ এনার্জি আপনার দিকে যারা পাঠিয়েছিল, অবভিয়াসলি আপনাদের দিকে খারাপ এনার্জি পাঠিয়েছিল আপনার শত্রু, যার কারণে আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছে। আপনার পার্টনার আপনার জন্য ভালো হলেও সেটাকে এমন কিছু করা হয়েছিল যাতে সে ছেড়ে চলে যায়। তো যে কাজটি করেছিল তার জন্য কি আসছে, গিলটি আসছে, অর্থাৎ তার কর্মা সে পাচ্ছে। দেখুন কর্মফল কীরকম দেখাচ্ছে, মেসেজ আপনাদের সামনেই আছে, কার্ড আপনাদের সামনেই আমি বের করছি। আপনার শত্রু কর্মফল পাচ্ছে। যে রাক্ষস প্রবৃত্তি আপনার সঙ্গে করেছিল, যে ভূত প্রেত জাদুটোনা করে আপনার মাথাকে খারাপ করেছিল, তার মাথা খারাপ হচ্ছে, সে পাগল হবে। কেউ চেয়েছিল আপনি পাগল হয়ে বাড়ি থেকে বেরিয়ে যান, আপনি পাগল হয়ে আপনার সংসার ঘর সব ছেড়ে দিন। যে ব্যক্তি করেছিল সে গিলটিতে ভোগ করছে, গিল তার তাকে গিলটিতে ভোগ মানে যেতে হবে। ইয়েস, ফ্রেন্ডনেস, দেখুন আপনি আপনার পার্টনার পুনরায় এক হয়ে যাবেন। এর থেকে বড় মেসেজ কিছু হতে পারে না, ঠিক আছে। টোটালিটি যেটা ছিল, টোটালিটি অর্থাৎ ঝুলে থাকা, রিবেল, বাঁধা, যেখানে বাঁধা ছিল আপনার পার্টনার, যেখানে পার্টনার থ্রি মানে অন্য কানেকশানে বাঁধা ছিল, দেখুন ঝুলে থাকা অবস্থা, একদিকে এ টানছে একদিকে ও টানছে, তো সেখান থেকে রিবেল সোর্স চেঞ্জ হচ্ছে, বেরিয়ে আসছে। হান্ড্রেড পার্সেন্ট ভগবান এটা করছেন। ইয়েস, কম্প্যারিজন, কেউ কম্পেয়ার করে করেছিল, আপনার খুশি কেউ দেখতে পারেনি, তাই আপনার পার্টনারকে আপনার থেকে দূরে করা হয়েছিল কম্পিটিশান করে। ট্রেস্ট, আপনাকে চিন্তা দেওয়ার জন্য, ট্রেস্টে ফেলার জন্য। আপনার শত্রু আছে, পাস্ট লাইফ কর্মা, ওকে। তো আপনি কোনো কার্মিক রিলেশানে ছিলেন হয়তো, সেই কার্মিক মহিলাই আপনার জীবনে এত কিছু করেছে, কিন্তু কমপ্লিট কমপ্লিট হয়েছে hundred percent. Cleanse the past, আপনাকে বলা হচ্ছে পাস্টকে ক্লিনজ করে ফেলুন।
অতীতকে মুছে ফেলুন, আপনার পার্টনার আপনার জন্যই। যদি এসে যায় আপনার পার্টনার আপনার কাছে, আবার নতুন করে দেখুন ম্যাজিশিয়ান কার্ড, নিউ স্টার্ট করুন। আপনারা দুজনে যেদিকে হাত দেবেন, যেদিকে যাবেন সেদিকেই সাকসেস পাবেন, কিন্তু অতীতকে ভুলে যান, চেঞ্জ করে দিন। এটা আপনার জন্য মেসেজ আসছে আজকে। চলুন আমি দেখব যে আপনাদের জন্য আর কিছু গাইডেন্স আছে। ওকে, আমরা এখানে একটুখানি আজকে আমাদের সমস্ত দেবদেবীর কার্ড নেবো, কোন দেবদেবী আপনাকে এই সময়তে সাহায্য করছেন সেটা দেখে নেব। হে মা কালী, হে ভোলেনাথ, হে ইউনিভার্স, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য যদি কিছু মেসেজ থাকে এখান থেকে দেখে নেব। ওকে, শিবশক্তি। কেউ যদি টুইন ফ্লেম জার্নিতে ছিলেন, কেউ যদি, আমি বললাম না যাদের জন্য মেসেজ এসছে আজকে, তারা সম্ভবত টুইন ফ্লেম জার্নিতে আছে। তো আপনি যদি টুইন ফ্লেম জার্নিতে থাকেন তাহলে আপনার জন্য মেসেজ হচ্ছে রিইউনিয়ন, পুনরায় আপনারা মিলিত হচ্ছেন, আপনাদের সুখ শান্তি সব ফিরে আসছে। আপনাকেও যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে শিবশক্তির পূজা করুন, আপনি শিবশক্তির পূজা করুন। Fertility in married life, yes, married life আপনার ভালো হয়ে যাবে। রিগার্ডিং অ্যান্ড অ্যাকনলেজ এনার্জি, আচ্ছা আপনারা দেখবে পুনরায় আপনাদের মধ্যে যদি এনার্জি লস হচ্ছিল, খারাপ হচ্ছিল, সব কিছু জিনিস খারাপ হয়ে যাচ্ছিলো, সেখানে আপনি এনার্জি ফিরে পাবেন। Transcender knowledge and universal oneness, আপনি যারা আধ্যাত্মিকতার মধ্যে আছেন তাদের জন্য মেসেজ হচ্ছে যে আপনারা যদি মেডিটেশন করেন, ধ্যান করেন, এই ধরনের স্পিরিচুয়াল কিছু কাজ করেন, তাদের জন্য কিন্তু ওয়াননেস আসছে। ওয়াননেস আসা মানে বন্ধুরা কোথাও না কোথাও ভগবানের সঙ্গে আপনি কানেক্ট হতে পারবেন। Ability to harmonize operating view point of focus, okay, আপনি যে কোনো ইভিল I, black magic এগুলো থেকে কিন্তু আপনি প্রোটেকশান পাচ্ছেন। আর দেখব, ওকে, চন্দ্রদেব। কোথাও যদি আপনার মন এদিক ওদিক হচ্ছিল তো চন্দ্রদেবের পূজা করুন, চন্দ্রদেব আপনাকে সাহায্য করছে। পিউরিফিকেশান অফ the blood, আপনার যদি ব্লাড সুগার বা এরকম ব্লাডে কোনো প্রবলেম থাকে বা আপনাকে যদি কেউ কিছু স্পেল খাওয়ানোর মাধ্যমেও করেছিল সেটাও ক্লিয়ার হয়ে যাবে। নার্সিং the, আচ্ছা আপনার যদি ঠান্ডা লাগার প্রবণতা ছিল সেটাও আপনার ভালো হচ্ছে। সাপোর্টিং মেন্টাল ইলনেস, আপনার আপনি আপনি কোথাও স্ট্রেসে ছিলেন, মানসিকভাবে আপনি বিপর্যস্ত হয়ে যাচ্ছিলেন, আপনি কি করবেন ভেবে উঠতে পারছিলেন না, সেখানে আপনি রিলিফ পাবেন। Overcoming pessimistic and madness, okay, আমি বললাম না যেটা পাগল মানে পাগল হয়ে যাওয়া, কোনো কিছু চিন্তা করে করে এবার কি হবে কি হবে ভবিষ্যৎ চিন্তা করে করে কিভাবে যাবে, সেগুলো থেকে আপনি রিলিফ পাচ্ছেন। চন্দ্রদেবের পুজো করতে পারেন আপনারা। ওকে, এখানে আছে মৎস্য অবতার, এখানে মৎস্য অবতার আছে পিউরিফিকেশন এনার্জি ন্যাচারাল ডিজায়ার। আপনাকে বলা হচ্ছে যে যেগুলো ছোটোখাটো জ্বর, রোগ নাড়া জ্বর, বৃষ্টি, রাস্তায় বেরোনো, অ্যাক্সিডেন্ট, এই ধরনের ভয় থেকে আপনি মুক্তি পাচ্ছেন। Security of the sea, fish fish and travelling, যারা সমুদ্রে বা জলে বা মাছ ধরার কাজ করেন তাদের জন্য সিকিউরিটি আছে, তাদের জন্য প্রোটেকশান দেওয়া হচ্ছে। Perception ancient radiation and knowledge, আপনাকে বলা হচ্ছে যে আপনাদের আপনার যদি পূর্বপুরুষের কোনো জ্ঞান বা কোনো ইনহেরিটেন্সে আপনার মানে কিছু পাওয়ার ছিল, যে আপনার পূর্বপুরুষরা কোনো কাজ করতেন আর আপনি চেষ্টা করছিলেন সেটা যেন আপনি পান, তো ওখানে আপনাকে মৎস্যদেব আশীর্বাদ করছেন, আপনি হান্ড্রেড পারসেন্ট এটা পাবেন। বটম অফ the ডেকে কী আছে? মা দুর্গা, ব্লেসিং অফ মা দুর্গা, ঠিক আছে? মা দুর্গা আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। মা দুর্গা কি আশীর্বাদ দিচ্ছেন দেখে নেব। আচ্ছা, পার্সোনাল এম্পাওয়ারমেন্ট, কোথাও না কোথাও নটরাজও আছে, তো কোথাও না কোথাও আপনাকে বলা হচ্ছে বন্ধুরা আপনার পার্সন মানে আপনার আপনার পার্সোনালিটি বাড়বে। রেস্টুরেন্ট আছে, ইগনোরেন্স, আপনাকে যারা ইগনোর করেছিল কোনো সময়, আপনাকে যারা পাত্তা দেয়নি, যারা আপনার কথাকে গুরুত্ব দেয়নি, কোথাও না কোথাও তারাও আপনার কথাকে গুরুত্ব দেবে। ডেভেলপমেন্ট অফ স্পিরিচুয়াল ফোকাস, আপনার স্পিরিচুয়ালিটিতে নাম যশ বাড়তে পারে যারা স্পিরিচুয়ালিটিতে বা আধ্যাত্মিকতায় এসেছেন। Suppression of the negative psychic influence, যদি কেউ আপনাকে নেগেটিভভাবে কিছু পাঠায়, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, যদি কেউ কিছু আপনার সঙ্গে করতে থাকে সেটা কাট করে দেওয়া হচ্ছে, সেটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক কিন্তু আর কাজ করবে না। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এই পর্যন্ত গাইডেন্স থাকছে। এবার আমি একটুখানি চ্যানেলিং মেসেজ দেখে নেব। আচ্ছা, তার আগে একটু দেখব মা কালী আপনাদেরকে কি ব্লেসিং দিচ্ছে, মা কালী আপনাদেরকে কি আশীর্বাদ দিচ্ছে। Okay, Chintamani Kali, blessing of victory over enemy. যারা শত্রু নিয়ে খুব বিরক্ত হয়ে গেছেন তাদেরকে বলবো আপনারা ওম চিন্তামণি কালিকায় নমঃ, ওম চিন্তামণি কালিকায় নমঃ এই মন্ত্রটা জপ করতে পারেন, আপনার শত্রু থেকে আপনার ভয় পাওয়াটা কমবে। Okay, Nataraj, blessing of creative thinking, আপনাকে বলা হচ্ছে আপনি যে কাজই করুন না কেন সে কাজেই আশীর্বাদ আপনাকে দিচ্ছেন নটরাজ দেব, ঠিক আছে? আপনি যে কোনো কাজ স্টার্ট করতে পারেন। আধারবানা কালী এখান দিয়েছে your life will blooming magical, হঠাৎ করে আপনার জীবনে এমন কিছু ঘটতে পারে আপনার জীবন ম্যাজিক্যালভাবে পরিবর্তন হতে পারে। বটম অফ the ডেকে আছে মা বগলামুখী, ঠিক আছে? মা বগলামুখী আসবে অবশ্যই, আমি জানি। Thank you মা। Blessing of victory throat speech, আপনার কথা বলা, যাদের যাদের থ্রোট চক্র ব্লকড হয়ে গেছিলো তাদের থ্রোট চক্র ওপেন হচ্ছে, আপনার কথা বলা স্পিড বাড়বে। যারা গান করতে অসুবিধা হচ্ছিল তারা গান করতে পারবে ঠিক করে। মা বগলামুখী আপনার শত্রুকে শেষ করছেন, ঠিক আছে? তো চলুন এই পর্যন্ত আজকে আপনাদের জন্য মেসেজ থাকছে। আমি একটু চ্যানেলিং মেসেজ দেখে নেবো কী আছে ঝট করে।
Someone going to mental jail. Yes, আমি চাই যে আপনাকে মেন্টাল জেলে পাঠাতে চাইছিল সে নিজে মেন্টাল জেলে যাচ্ছে। Someone going to mental jail, অর্থাৎ আপনার মাথাকে যে খারাপ করেছিল, ওখানে মেসেজ কি দিয়েছিল? গিলটি। কেউ মেন্টাল জেলে যাচ্ছে, ঠিক আছে, কেউ মেন্টাল জেলে যাচ্ছে, অর্থাৎ মানসিকভাবে সে কোথাও বিপর্যস্ত। মেন্টাল জেলে যাওয়া মানে কি? নিজের চিন্তা ভাবনার মধ্যে নিজেই আটকে পড়ে থাকা, যেটা আপনার সঙ্গে করা হয়েছিল, যে আপনাকে দেখতে দেয়া হচ্ছিল না, আপনাকে উন্নতি করতে দেয়া হচ্ছিল না। আপনার কাছে যারা ভালো ছিল তাদেরকে আপনার খারাপ মনে হচ্ছে, আর যারা খারাপ তাদেরকে আপনার ভালো মনে হচ্ছে। তো কেউ মেন্টাল জেলে যাচ্ছে। জয় মা Kali. Sender back to sender immediately. আপনার মধ্যে ভগবানের শক্তি আছে জেনেও আপনার উপরে আক্রমণ করা হয়েছে। কেউ জানতো আপনার উপরে ভগবানের এনার্জি আছে, কিন্তু ভগবানের আশীর্বাদ আছে, তারপরেও আপনার উপরে কিন্তু প্রয়োগ করা হয়েছে। সোলার আচ্ছা সোলার চক্র ব্লকড, আপনার কাজ বন্ধ করার চেষ্টা হয়েছে। আপনার সোলার প্লেক্সাস চক্র ব্লক করে দেওয়া হয়েছে, অর্থাৎ যেটা হচ্ছে আমরা বলবো মণিপুর চক্র, যাতে আপনি কাজ করা বন্ধ করে দেন, কাজ না করতে পারেন, এটার উপরে আঘাত করা হয়েছে। বারবার আপনার চক্রের উপরে আঘাত করা হয়েছে। মা লক্ষ্মী আপনার সাথে আছেন, মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে আছেন হান্ড্রেড পার্সেন্ট। ওকে, দুটো বেরিয়ে এসছে। ওকে, কার্মিক পার্টি আপনার পার্টনারকে টাকার জন্য আটকাচ্ছে। আপনার পার্টনারকে কার্মিক যে ব্যক্তি আছে তারা শুধুমাত্র টাকার জন্য ব্যবহার করছে, এটা খুব তাড়াতাড়ি আপনার পার্টনার বুঝতে পারবে। তো আমি বললাম না, আপনার পার্টনার যখন আপনাকে ছেড়ে গিয়েছিল খুব মজা সে গিয়েছিল, ঠিক আছে, কিন্তু এখন আপনার পার্টনারকে টাকার জন্য এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলেছে যে টাকার জন্য তারা আপনার পার্টনারকে আটকাচ্ছে, যে টাকা না দিলে আপনার কাছে হয়তো সত্যিটা বলে দেবে। আপনার জীবনের সব সমস্যা শেষ হচ্ছে। ইয়েস, আপনার জীবনের সব সমস্যা শেষ হচ্ছে। আচ্ছা, বটম অফ the ডেকে কি আছে দেখে নেবো। লাস্ট ফাইভ ফাইভ ফাইভ, বড় পরিবর্তন, অর্থাৎ ধরো তুমি কোনো কাজ করছো যেটিতে কোনো লাভ দিচ্ছে না, তখন তুমি ফাইভ ফাইভ দেখো, তাহলে ওই কাজ থেকে বেরিয়ে এসো বা তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। অর্থাৎ যদি কোনো জিনিসে আপনার লাভ হচ্ছে না, কোনো জিনিসে বারবার আপনার লস হচ্ছে, আর সেই সময় আপনি যদি ফাইভ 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 দেখেন, ট্রিপল ফাইভ বারবার দেখেন, তাহলে বিগ চেঞ্জ, বড় পরিবর্তন আপনার লাইফে আসছে, যেটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। কারণ ওই কাজে আপনার লাভ হচ্ছে না মানে আপনার জন্য বেটার কিছু আছে। এরকমও কোনো রিলেশনশিপ যদি আপনাকে বারবার এইভাবে আঘাত দেয়, তো আপনাকে বলা হচ্ছে আপনি বেরিয়ে আসুন সেই রিলেশনশিপ থেকে, আপনার জন্য বেটার কিছু আছে। কারণ আপনি যদি ওই রিলেশনশিপে, পুরনো রিলেশনশিপে পড়ে থাকেন, তাহলে সেটা আপনার জন্য ঠিক হবে না। তো দেখুন কার জন্য মেসেজ আসছে। আজকে এই পর্যন্তই থাকছে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়, জয় মা কালী, রাধে রাধে।